আবারও সাগরপাড়ায় এক ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার। সাগরপাড়া থানার সাহেবনগর অঞ্চলের রায়পাড়া বিশ্বাসপাড়া এলাকায় একটি বাগানের মধ্যে ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করা হয়। ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। এরপর খবর পেয়ে সাগরপাড়া থানা এরপর খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ পৌঁছে ওই বোমাটি জায়গায় ঘিরে রাখে। স্থানীয় বাসিন্দারা বাগানে কাজ করতে গিয়ে বোমার ব্যাগ দেখতে পায়। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশকে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটাতে পারত। স্থানীয় বাসিন্দারা ওই বাগানের মধ্যে বিভিন্ন কাজ করতে যায়, ছাগল গরু চড়াতে যায়। অনেকেই ওই বাগানের মধ্যে দিয়ে বাজারঘাটে যাতায়াত করেন। ছেলেমেয়েরাও যখন তখন খেলাধুলো করতে যায় ওই বাগানে। বোমা উদ্ধারের পর ভয়কে বোমা উদ্ধারের পর ভয় পেয়ে কেউ ওই বাগানে যেতে চাইছে না। পুলিশ পৌঁছে মোট আটটি তাজা সকেট বোমা উদ্ধার করে। কারা কী উদ্দেশ্যে ওই বাগানের মধ্যে তাজা বোমা মজুদ রেখেছিল তা তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। কীভাবে ওই বাগানের মধ্যে বোমা আসলো তা জানেন না স্থানীয় বাসিন্দারা। রবিবার দুপুরে বহরমপুর থেকে বোমা ডিসপোজাল টিম এসে বোমাগুলি উদ্ধার করে একটি বাগানের মধ্যে নিষ্ক্রিয় করা হয়। বোমা নিষ্ক্রিয় করার পর বিকট আওয়াজে কেঁপে ওঠে পুরো সাহেবনগর এলাকা। ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। তবে বোমাগুলো নিষ্ক্রিয় করার পর কিছুটা হলেও আতঙ্ক কমেছে সাধারণ মানুষের।